নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী modern scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 21শে জানুয়ারি 2025 থেকে দুই রাশির জীবনে বেশ কিছু বড় ঘটনা ঘটতে চলেছে। কী ঘটনা ঘটবে, কী জন্যই বা ঘটবে জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন, তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন তবে প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। ভিডিও শেষে থাকবে কিছু সহজ প্রতিকার ও প্রতিবিধান। আপনি যদি এই নিয়ম মানতে পারেন তবে আপনার জীবনে শুভত্বের পরিমাণ বৃদ্ধি পাবে এবং অশুভত্বের প্রভাব অনেকটাই কমবে। 21শে জানুয়ারি 2025 মঙ্গল গ্রহ কর্কট রাশি থেকে পিছনের দিকে আসবে, অর্থাৎ মিথুন রাশিতে প্রবেশ করবে। এই মঙ্গল গ্রহ হচ্ছে সাহসিকতার কারক গ্রহ। আপনি জীবনে জমি, জায়গা, বাড়ি, সম্পত্তি করতে পারবেন কি না সেটি নির্ভর করে একটি মাত্র গ্রহের উপর, আর সেটি হচ্ছে মঙ্গল গ্রহ। কাজেই প্রথমে দেখে নিতে হবে আপনার যে ব্যক্তিগত জন্মছক, আপনার যে ব্যক্তিগত হস্তরেখা, সেখানে মঙ্গল গ্রহের অবস্থান কেমন রয়েছে। যদি শুভ অবস্থায় থাকে তবে আপনি জীবনে গাড়ি, বাড়ি, জমি, জায়গা, সম্পত্তি সমস্ত কিছু করতে পারবেন। সরকারি বড় আসনে পদ প্রতিষ্ঠা পাবেন। রাজনীতির ক্ষেত্রে সফলতা পাবেন। ভাইয়ের সাথে সম্পর্ক যথেষ্ট মজবুত থাকবে। জমি জায়গা ক্রয় বিক্রয় করে প্রচুর মুনাফা অর্জন করতে সক্ষম হবেন। সামরিক বিভাগে চাকরি পাবেন। কিন্তু এই মঙ্গল গ্রহ যদি আপনার অশুভ অবস্থায় থাকে তবে জীবনেও আপনি নিজের বাড়ি করতে পারবেন না, জমি জায়গা কিনতে পারবেন না, ভাইয়ের সাথে সম্পর্ক খারাপ হয়ে যাবে, বাড়িতে অশান্তির বাতাবরণ থাকবে, অর্থনৈতিক অবস্থার উন্নতি ঘটবে না। সেই জন্য প্রথমে আপনি নিজের জন্মছক অনুযায়ী অথবা হস্তরেখা অনুযায়ী মঙ্গল গ্রহের অবস্থান দেখুন এবং তার সঠিক প্রতিকার প্রতিবিধান করুন। দেখবেন জীবনে অনেক কিছুই পাবেন।
21শে জানুয়ারির পরবর্তী সময়ে দেখবেন পুরো বিশ্বে কিছু ভয়ানক কাণ্ড ঘটছে। অগ্ন্যুৎপাত দেখতে পাবেন, প্রতিবেশী দেশের সাথে বিবাদ বাড়বে, রক্তজনিত কোনো সমস্যা দেখা দিতে পারে, ভাইয়ের সাথে ভাইয়ের বিবাদ চরম আকার ধারণ করতে পারে, এমনকি দুর্ঘটনার যোগ কিন্তু রয়েছে। কাজেই আপনি যে কোনো রাশির ব্যক্তি হন না কেন, সাবধানে গাড়ি চালাবেন, সাবধানে রাস্তা পারাপার হবেন, বাড়িতে সিঁড়ি ওঠানামা করবেন সাবধানে, এমনকি শত্রু পক্ষের সাথে বুঝে সুঝে কথা বলবেন। এই সময় রাগ বৃদ্ধি পাবে, জেদ বৃদ্ধি পাবে, মুখের বাণীতে মধুরতা নষ্ট হবে, সেগুলিকে অবশ্যই নিয়ন্ত্রণ করতে হবে। উপায় হিসাবে আপনি কি করবেন, প্রত্যেক মঙ্গলবার দিন গঙ্গা জলে দুটো এলাচ এবং সামান্য গুড় মিশিয়ে দেবাদিদেব মহাদেবকে অর্পণ করুন। এতে দেখবেন আপনার জীবনে যে সমস্যা রয়েছে সেই সমস্যা অবশ্যই কমবে। এর পাশাপাশি জন্মছক অনুযায়ী, হস্তরেখা অনুযায়ী মঙ্গল গ্রহের সঠিক প্রতিকার প্রতিবিধান করাবেন। তবে 21শে জানুয়ারি 2025 থেকে দুই রাশির জীবনে বেশ কিছু বড় ঘটনা ঘটতে চলেছে। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মেষ রাশি। মেষ রাশির পরাক্রমভাবে অবস্থান করছে এই মঙ্গল গ্রহ। এর পাশাপাশি মেষ রাশির অধিপতি কারক গ্রহ নিজে মঙ্গল। কাজেই এই সময় ভাইয়ের কাছ থেকে দারুণ বেনিফিট পেতে চলেছেন। ব্যবসা ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ ঘটবে, যার ফলে আপনার অর্থনৈতিক উন্নতি হবে। যারা বেকার রয়েছেন বেকারদের কর্মপ্রাপ্তি হবে। কিছু কিছু ক্ষেত্রে চাকরির দারুণ সুযোগ আসবে। এই সময় যারা একটি কোম্পানি থেকে আরেকটি কোম্পানিতে যেতে চাইছেন এবং আপনার জন্মছকে যদি মঙ্গলের অবস্থান শুভ থাকে, অবশ্যই কোম্পানি পরিবর্তন করতে সক্ষম হবেন এবং যার কারণে দেখবেন আপনার ইনকাম আগের থেকে অনেকটাই বাড়ছে। পুরনো শত্রুতা কমবে, শত্রুকে আপনি দমন করতে সক্ষম হবেন, ঋণ মুক্তিও ঘটাতে আপনি সক্ষম হবেন। 21শে জানুয়ারি থেকে আপনি হনুমানজির উপাসনা শুরু করে দিন এবং প্রতিদিন সামান্য পরিমাণ হলেও গুড় খান। দেখবেন এতে আপনি অবশ্যই পজিটিভ বেনিফিট পাবেন।
দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকারা ভাগ্যের দারুণ সাপোর্ট পেতে চলেছেন। একাধিক মাথায় নতুন নতুন আইডিয়া আসবে, আর এই আইডিয়াকে যদি আপনি বাস্তব জীবনে কাজে লাগাতে পারেন অনেকটাই এগিয়ে যাবেন। যারা বেকার রয়েছেন বেকারদের কর্মপ্রাপ্তি ঘটবে। যারা অবিবাহিত অবস্থায় রয়েছে, বারে বারে যাদের বিবাহ ভেঙে যাচ্ছিল, অবশ্যই বিবাহের শুভ যোগাযোগ আসবেই আসবে। পারিবারিক জীবনে, সাংসারিক জীবনে সুখ শান্তি বিরাজ করবে। সন্তানের কাছ থেকে আপনি দারুণভাবে উপকার পেতে চলেছেন। এছাড়াও ফাটকার যোগ রয়েছে, লটারিতে অর্থপ্রাপ্ত যোগ রয়েছে। সিংহরাশির জাতক এবং জাতিকারা প্রতিদিন দেবাদিদেব মহাদেবের উপাসনা করুন এবং খাদ্যবস্তুতে গুড় খাওয়া যুক্ত করুন। দেখবেন এতে আপনার জীবনে শুভত্বের পরিমাণ বৃদ্ধি পাবে, অশুভত্বের প্রভাব অনেকটাই কমবে। আর যারা মনে করছেন আমার সাথে ব্যক্তিগতভাবে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অনলাইনে জন্মছক বিচার করাবেন, রাশিচক্র বিচার করাবেন অথবা হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। তবে মনে রাখবেন, এটি কিন্তু ফ্রি সার্ভিস নয়, এটি সম্পূর্ণরূপে পেড সার্ভিস। যারা পারিশ্রমিক প্রদান করে দেখাতে চাইছেন শুধুমাত্র তারাই যোগাযোগ করুন। আর এই রকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফলো করুন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে পাশে থাকুন। প্রত্যেকে সুস্থ থাকুন। ধন্যবাদ।